ভর্তা দিয়েও অনেকগুলি ভাত খাওয়া যায় যদি ভর্তাটা খুব মজা করে তৈরি করা যায়। তো আজকে আমি দু ধরনের ভর্তা আপনাদের সাথে শেয়ার করছি। Moon's daily cooking আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি বাসায় সবাইকে নিয়ে বেশ ভালো আছি। তো আসুন আমরা দেখে নিই আমি আজকে কি ভর্তা করছি। তো প্রথম থেকে শেষ অবধি আপনারা রেসিপিটা দেখতে থাকুন, স্কিপ করে দেখবেন না। তো প্রথমেই আমি একটি প্যান বসিয়ে দিয়ে এখানে কয়েকটা শুকনো মরিচ আমি ভেজে নিচ্ছি। তো ঝালের পরিমাণ আপনারা যে যেমন পছন্দ করেন সেরকম দিতে পারেন। আমি এখানে কয়েকটা শুকনো মরিচ ভেজে তুলে রাখছি। এরপর দিচ্ছি কাঁচা মরিচ, পেঁয়াজ আর রসুন। এগুলি আমি হালকা আঁচে ভেজে নেব। আপনারা যারা এ পর্যন্ত আমাকে লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুনদেরকে বলছি, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে দেননি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখবেন, যেন আমার ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। আমার ভেজে নেওয়া হয়ে গেছে মোটামুটি, আমি এখন এটা তুলে রাখবো। তো আমার রেসিপিটা নিয়ে যদি আপনারা এই ভর্তাটা তৈরি করেন, আপনারা অনায়াসে এক প্লেট ভাত শেষ করে ফেলতে পারবেন। আমি তুলে নিয়েছি। এখন আমি আবার সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 পিস রুই মাছ দিয়ে দিলাম। রুই মাছ দিয়ে আজকে আমি ভর্তাটা করব, আর করব টমেটো ভর্তা। এখন আমি দুটো রেসিপি একসাথে ভেজে নিচ্ছি। হালকা আঁচে ভেজে নিতে হবে, ভাজা হবে কিন্তু পুড়ে যাবে না, আবার শক্ত করে নেওয়া যাবে না। এটা হালকা আছে, কিছুক্ষণ সময় নিয়ে আমার এটা ঢেকে ভেজে নিতে হবে। অবশ্যই আপনারা এই রেসিপিটা বাসায় করে খাবেন, আপনাদের ভালো লাগবে। এই ভর্তা যে কোনো ভর্তা, যে কোনো মাছের ভর্তাটাই এভাবে করলে ভালো লাগবে। আর টমেটোর ভর্তা তো যে কোনোভাবেই করা যায়। আমরা অনেকেই অনেক রকমভাবে করে খাই, তবে এভাবে আপনারা একবার করে খেয়ে দেখবেন, দুর্দান্ত টেস্ট হয় এই ভর্তাটা। আমি এখন উল্টে দিচ্ছি। আবারও বলছি, নতুন যারা আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেননি, আমাকে সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখবেন। সহজ সহজ সুন্দর রেসিপি দেখার জন্য আমাকে সবাই সাপোর্ট করবেন। হ্যাঁ, আমি সবগুলি ভেজে নিয়েছি। এখন আমি শুকনা মরিচ আর লবণ দিয়ে মেখে নিচ্ছি। সাথে আমি যে কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুনটা ভেজে নিয়েছিলাম, এটা আমি এখন এটাতে মেখে নেব।
এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এটা আমি এখন মেখে নিয়ে স্বাদ মতো লবণ দিয়েছি, মেখে নিয়ে আমি এক সাইডে রেখে দেব। অবশ্যই ভিডিওটা আপনারা পুরোপুরি দেখবেন আমি কিভাবে এটা করছি। আমি এটা সুন্দর করে মেখে এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি রুই মাছটা নিয়েছি, মাছটার কাঁটাটা সুন্দর করে আমার বেছে নিতে হবে। বেছে নেওয়া হয়ে গেছে। এখন আমি যেই পেঁয়াজ মরিচটা মেখে রেখেছিলাম সেখান থেকে কিছুটা এখানে দিয়ে দিব। বেশিরভাগটাই আমি এখানে দিয়ে সুন্দর করে মেখে নিব। দুর্দান্ত টেস্টের একটি ভর্তা এটা, আপনারা বাসায় করে খাবেন, আপনাদের ভালো লাগবে। এই শীতে এই ধোয়া ওঠা গরম ভাতে একটু এই ভর্তাটা থাকলে, আর সাথে সরিষার তেল আমি দিয়ে দিলাম। আর শীতের দিনে সরিষার তেল খেলে তো ভালোই হয়। তো অবশ্যই আপনারা এই রেসিপিটা করে খাবেন, আপনাদের খুবই ভালো লাগবে। হয়ে গেল আমার এক রকমের ভর্তা রুই মাছের। এখন আমি করে নেব টমেটো ভর্তা। টমেটোটাও আমি দেখেছেন আমি কীভাবে ভেজে নিয়েছি। এটা আমি সুন্দর করে একটু একটু মেখে নিলাম। এখন পেঁয়াজ মরিচ দিয়ে মেখে নিয়েছি, সাথে একটু দিয়ে দিলাম কাঁচা সরিষার তেল দিয়ে মেখে নিচ্ছি। হয়ে গেল আমার দুর্দান্ত টেস্টের দুই ধরনের ভর্তা। তো আপনাদের কাছে আমার এই ভর্তা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিও দেখার আগে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা আপনাদের সুস্থ রাখুক, ভালো থাকেন আপনারা। দেখা হবে, কথা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।